asia cup এ ভারতীয় স্পিনাররা যে দাপট দেখাবে এটা নিয়ে তো আগে থেকেই কোনো সন্দেহ ছিল না। kuldeep yadav, varun chakravarthy আর axar patel এর ঘূর্ণিতে আরব আমিরশাহী আর পাকিস্তানের ব্যাটাররা কার্যত আত্মসমর্পণ করেছেন। তবে একটা প্রশ্ন উঠছে, আর অনেকেই সেই প্রশ্নটা করছেন যে এই পারফরমেন্সের আসল মূল্য কতটা। অনেকেই বলছেন যে asia cup এর এই দুর্বল ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে সাফল্য পাওয়া আর বিশ্বের সেরা দলগুলোর বিরুদ্ধে পারফরমেন্স করা এক জিনিস নয়। তাদের মতে আসল পরীক্ষা হবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে। এই ভিডিওতে কোনো দুর্বল দলের বিরুদ্ধে করা রেকর্ডকে তুলে ধরবো না, সরাসরি সেই পরিসংখ্যান তুলে ধরবো যা দেখাবে যে এই তিনজন বোলার বাকিদের থেকে কতটা আলাদা। 1 জানুয়ারি 2023 থেকে 16 সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই 3 বছরের পারফরমেন্স দেখাবো, যার মধ্যে রয়েছে একটা বিশ্বকাপও। তাই যারা ভাবছেন যে ভারতীয় এই স্পিন ত্রয়ীকে বিশ্বসেরা বলাটা একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, এই ভিডিওটা তাদের জন্যই। 1 জানুয়ারি 2023 থেকে 16 সেপ্টেম্বর 2025 এই সময়কালের যদি টপ উইকেট টেকারদের লিস্টটা দেখি তাহলে দেখতে পাবো যে এই সময়টাতে সব থেকে বেশি উইকেট নিয়েছেন রশিদ খান 51টা, দ্বিতীয় স্থানে আছেন হাসারাঙ্গা 48, তৃতীয় স্থানে অ্যাডাম জাম্পা 48। টপ 5-এ কোনো ভারতীয় বোলার নেই। 6 নম্বরে আছেন axar patel 40 উইকেট, 7 নম্বরে varun chakravarthy 33 উইকেট আর 8 নম্বরে kuldeep yadav 32 উইকেট। টপ 5-এ ভারতীয় তিনজন স্পিনারের মধ্যে একজনও কিন্তু নেই। তার কারণটা হচ্ছে তারা ম্যাচ খুবই কম খেলেছেন। রশিদ খান যেখানে ম্যাচ খেলেছেন 28টা, সেখানে varun chakravarthy ম্যাচ খেলেছেন মাত্র 14টা আর kuldeep yadav 17টা। যেহেতু ম্যাচ কম খেলেছেন তাই অবভিয়াসলি উইকেটের সংখ্যা তো কম হবেই, তাই এই রেকর্ডটাকে অতটা দেখলে চলবে না। কিন্তু যদি দেখেন যে প্রতিটা ইনিংসে গড়ে একজন বোলার কয়টা করে উইকেট নিচ্ছে, সেই লিস্টে প্রথম স্থানে রয়েছেন varun chakravarthy, দ্বিতীয় স্থানে রয়েছেন kuldeep yadav, তৃতীয় স্থানে রয়েছেন রশিদ খান। varun chakravarthy গড়ে প্রতিটা ইনিংসে দুটোরও বেশি করে উইকেট নেন। দ্বিতীয় স্থানে আছেন kuldeep yadav, 1.882টা করে উইকেট নেন তিনি প্রতিটা ইনিংসে। আর 3 নম্বরে আছেন রশিদ খান, তিনি নেন 1.821। তাহলে প্রতিটা ইনিংসে কয়টা করে উইকেট নেন সেই লিস্টে টপে আছেন varun chakravarthy আর 2 নম্বরে আছেন kuldeep yadav. আর এই লিস্টে আমি সেই স্পিনারদের রাখিনি যারা 10টার কম ম্যাচ খেলেছে, 10-এর বেশি ম্যাচ খেলা স্পিনারদেরকেই এই লিস্টে আমি রেখেছি। এরপর যদি দেখেন অ্যাভারেজ, অর্থাৎ একটা উইকেট নেওয়ার জন্য একজন বোলার কত করে রান দেয়, সেই লিস্টেও 1 নম্বরে varun chakravarthy, 2 নম্বরে পাবেন kuldeep yadav কে। varun chakravarthy একটা উইকেট নেওয়ার জন্য মাত্র 11 রান করে দেন, অর্থাৎ তিনি প্রতি 11 রান দিয়ে একটা করে উইকেট নেন। দ্বিতীয় স্থানে kuldeep yadav, তিনিও 11.84 রান দেন আর একটা করে উইকেট নেন। 1 নম্বরে varun chakravarthy, 2 নম্বরে কুলদীপ, 3 নম্বরে পাবেন রশিদ খানকে। এরপর যদি দেখেন স্ট্রাইক রেট, অর্থাৎ একটা করে উইকেট নেওয়ার জন্য কয়টা করে বল দরকার পড়ে, সেই লিস্টেও দেখতে পাবেন একটা উইকেট নেওয়ার জন্য সব থেকে কম বল নেন varun chakravarthy, তিনি একটা উইকেট নেওয়ার জন্য বল নেন 9.4। দ্বিতীয় স্থানে kuldeep yadav, kuldeep yadav একটা উইকেট নেওয়ার জন্য 11.2টা করে বল নেন। 3 নম্বরে এখানেও রশিদ খান, 4-এ হাসারাঙ্গা আর 5-এ তাবরেজ শামসি। তাহলে যদি দেখেন একটা ইনিংসে কয়েকটা করে উইকেট নেয়, সেই লিস্টেও টপ 2-তে পাবেন varun chakaravarthy আর কুলদীপ যাদবকে। যদি দেখেন যে একটা উইকেট নেওয়ার জন্য সব থেকে কম রান কোন বোলার দেয়, সেই লিস্টেও varun chakaravarthy আর কুলদীপ যাদবকে পাবেন টপ 2-তে। আবার যদি দেখেন একটা করে উইকেট নেওয়ার জন্য সব থেকে কম বল কোন বোলারদের লাগে, সেই লিস্টেও আপনি varun chakaravarthy আর কুলদীপ যাদবকে টপ 2-তে পাবেন। এই দুজন হলেন জেনুইন উইকেট টেকার। আর এর সঙ্গে আপনি জুড়ে দিন axar patel-কে। axar patel খুব বেশি উইকেট নেন না, কিন্তু একদম ইকোনমিক্যাল বোলিং করেন। এবার এই তিনজনকে একসাথে জুড়ে যদি একটা প্যাকেজ বানান, তাহলে পুরো 12 ওভারে তারা গান বোলিং দেবে। এই তিনজন বোলার মিলে 12 ওভারে গড়ে 81 রান দিয়ে 6টা উইকেট নেন। 12 ওভারে 81 রান দিয়ে 6 উইকেট। প্রতিপক্ষ টিমের কোমর তারা এখানেই ভেঙে দেবে। বিশ্বের বাকি কোনো টিমের কাছে 12 ওভারের প্রপার স্পিন করানোর মতো ক্ষমতাই নেই। kuldeep yadav, varun chakaravarthy আর অক্ষর এই তিনজনের লেভেলে যাওয়া তো দূরের কথা, পুরো 12 ওভারের টপ কোয়ালিটি স্পিন করার মতো ক্ষমতাই নেই। যদি ধারে কাছে কোনো টিম থেকে থাকে তাহলে সেটা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের তিনজন স্পিনার আছে যারা এই সময় অনেকগুলো ম্যাচ খেলেছে। সেই তিনজন হচ্ছে মোহাম্মদ নাবি, নূর আহমেদ আর রশিদ খান। এবার এই তিনজনের যদি রেকর্ড দেখি তাহলে 12 ওভারে তারা 77 রান দেয় গড়ে এবং উইকেট নেয় মাত্র 3টা। তাহলে তারা রান কম দেবে কিন্তু উইকেটও অনেক কম নেবে। আর এই যে রেকর্ডটা দেখতে পাচ্ছেন এর মেজরিটিটাই রশিদ খানের কৃতিত্ব। রশিদ খান এক এন্ড থেকে ধরে রাখলেও অন্য এন্ড থেকে আপনি চাইলে অ্যাটাক করতে পারেন, কিন্তু যখন প্রসঙ্গ আসবে ভারতীয় স্পিন ত্রয়ীর, কেউই আপনাকে অ্যাটাক করতে দিবে না। অ্যাটাক করা তো দূরের কথা, আপনি নিজের উইকেটটা কিভাবে বাঁচাবেন সেটাই বুঝতে পারবেন। বাকি অনেক দলের কাছেই ভালো স্পিনার আছে, যেমন অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা, ইংল্যান্ডের আদিল রশিদ, শ্রীলঙ্কাতে হাসারাঙ্গা। ভালো স্পিনার অনেক টিমের কাছেই আছে, কিন্তু তাদের কাছে আছে মাত্র একজন। এরকম একসাথে তিনজন টপ কোয়ালিটির স্পিনার কোনো টিমের কাছেই নেই। ভারতের সাথে কম্পিটিশনে যাওয়া তো দূরের কথা, সেরকম বোলারই তাদের কাছে নেই। তাই এই মুহূর্তে গোটা বিশ্বে কোনো রকম প্রশ্ন ছাড়াই সেরা স্পিন জুটি হচ্ছে ভারতের এই স্পিন ত্রয়ী। বিশ্বের সেরা স্পিন ডিপার্টমেন্ট আছে বর্তমানে ভারতের কাছে। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।